রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল TIPRA MOTHA দলের তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পথের কাঁটা কি হয়ে উঠেছে IPFT দল? এই নিয়ে নতুন করে সন্দেহ দেখা দিয়েছে, নতুন করে প্রশ্ন সৃষ্টি হয়েছে। কারণ অতি সম্প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজধানীর আস্তাবল ময়দানে যে ঐতিহাসিক সমাবেশে ডাক দিয়েছিলেন, সেই সমাবেশে সরাসরি যে মন্তব্য করেছেন তাকে কেন্দ্র করে তিপ্রাসাদের মধ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। জনজাতিভিত্তিক সমস্ত রাজনৈতিক দল যখন TIPRA MOTHA মিশে গিয়েছে, ঠিক তখন একমাত্র IPFT দলই মাথা উঁচু করে এনসি দেববর্মার আদর্শ নিয়ে এখনও নিজেদের শক্তির মহড়া দেখাতে সক্ষম হচ্ছে। এখানেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন অত্যন্ত ক্ষুব্ধ এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই ক্ষোভ প্রকাশ্যেই বেরিয়ে এসেছে আস্তাবল ময়দানে। তিনি স্পষ্টভাবে তিপ্রাসাদের সামনে যে মন্তব্য করেছেন তাও অত্যন্ত ইঙ্গিতবহ। তিনি বলেছেন যে রাজ্যের সমস্ত জনজাতি অংশের মানুষ যখন তার পাশে এসে দাঁড়িয়েছে, ঠিক তখন IPFT দল এখনও TIPRA MOTHA দলের সঙ্গে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনৈতিক লড়াই করার অঙ্গীকার করেনি। বরং TIPRA MOTHA দলের পাশাপাশি পাহাড়ে IPFT দল স্বাধীন সত্তা নিয়ে যেভাবে রাজনৈতিক ময়দানে নিজেদের শক্তির মহড়া দেখাচ্ছে, তাতেই TIPRA MOTHA দলের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে, প্রশ্ন দেখা দিয়েছে। কারণ কিশোর দেববর্মনের ভাষায় এখনও পাহাড়ে থানসা গঠিত হয়নি, কারণ IPFT দল এখনও স্বাধীন সত্তা নিয়ে রাজনৈতিক ময়দানে নিজেদের শক্তি প্রদর্শন করে চলছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি IPFT দলকে TIPRA MOTHA মিশে যাওয়ার আহ্বান জানিয়েছিলেন, বর্তমানেও আহ্বান জানাচ্ছেন। TIPRA MOTHA দলের সে আহ্বানে বিন্দুমাত্র সাড়া দেয়নি IPFT দল। বরং IPFT দলের নেতৃত্বরা অভিযোগ করছেন যে তাদের দলের রাজনৈতিক ট্যাগলাইন হাইজেক করে নিয়েছে TIPRA MOTHA দল। IPFT দলের রাজনৈতিক ট্যাগলাইন টিপ্রাল্যান্ডকে হাইজেক করে গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে সামনে রেখে এর যে তিপ্রাসাদের ধোঁকা দিচ্ছে বলে অভিযোগ তুলেছেন IPFT দলের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই সাম্প্রতিক মন্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে প্রকৃত অর্থেই কেন্দ্রীয় সরকার তিপ্রাসাদের তথা TIPRA MOTHA দলকে গুরুত্ব না দেওয়ার পেছনে একটাই কারণ, তা হলো IPFT দল। কারণ পাহাড়ের রাজনীতিতে এখনও যথেষ্ট শক্তিশালী IPFT দল, সেক্ষেত্রে TIPRA MOTHAকে ততখানি গুরুত্ব দিতে চাইছে না কেন্দ্রীয় সরকার, যতখানি আজ আইপিএফটির প্রতি কেন্দ্রীয় সরকারের নজর রয়েছে। যদি তাই হতো তবে নিশ্চিতভাবে TIPRASA ACCORD বাস্তবায়িত হতো। IPFT দল এখনও TIPRA MOTHA দলের অন্যতম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, তাই কেন্দ্রীয় সরকার এই বিষয়টাকে পুঁজি করেই TIPRA MOTHAকে ঘায়েল করে চলছে, যার জন্যে আক্ষেপের সুরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আস্তাবল ময়দানে স্পষ্টভাবে জানিয়েছেন যে IPFT দলের এই ভুল নীতির কারণেই TIPRA MOTHA দলের সার্বিক সাফল্য আসছে না। আইপিএফটির কারণেই TIPRA MOTHA দল রাজনীতিগতভাবে এবং নীতিগতভাবে ব্যর্থ হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের প্রতি এবং কেন্দ্রীয় সরকারের কাছে একের পর এক গুরুত্ব হারাচ্ছে TIPRA MOTHA দল, এবং তার জন্য প্রকৃত অর্থেই IPFT দল দায়ী। যদি IPFT দল TIPRA MOTHAর সঙ্গে মিশে যেত তবে নিশ্চিতভাবে পাহাড়ে বৃহত্তর থানসা প্রতিষ্ঠিত হতো, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বাধ্য হতো তার কথা শুনতে। কিন্তু আজ তিপ্রামথাকে সে অর্থেই গুরুত্ব দিতে চাইছে না, তা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্য থেকেই প্রমাণিত হচ্ছে। কারণ তিনি এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে স্পষ্টভাবে জানাচ্ছেন যে কবে এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু বাস্তবায়িত হবে তা ভবিষ্যতেই বলতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিপ্রামথার উত্থানে IPFT দল দায়ী থাকলেও তিপ্রামথার পতনের জন্যও IPFT দল দায়ী। এ কথাটা প্রকারান্তরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজ স্বীকার করে নিয়েছেন।